সকাল সকাল উঠে স্নান করে কিন্তু হলুদ শাড়ি পরেছি, কারণ আজকে সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী। তাই তাড়াতাড়ি রেডি হতে হবে এবং বেরিয়ে পড়তে হবে আমার দাদুর বাড়ির উদ্দেশ্যে, কারণ সেখানেই আজকে আমরা অঞ্জলি দেবো। তাই ও আর আমি বেরিয়ে গেছিলাম এবং সেখানে পৌঁছে দেখছি মোটামুটি সব কাজই কমপ্লিট, শুধু আলপনাটা দেওয়া হয়নি। তো মাসি বললো যে আলপনাটা তুই একটু দিয়ে নে। তো এখানে আমি আলপনাটা দিয়ে নিচ্ছিলাম। আর দাঁড়াও তোমাদেরকে একটুখানি দেখাই যে আলপনাটা কীরকম লাগছিল। সো এখানে আলপনা দেওয়া আমার এখানে কমপ্লিট হয়ে গেছে এবং এইদিকে কিন্তু আমি সব কিছু যে সাজানোর আছে সেটা সাজানো হয়ে গেছে, শুধু ওটাকে অর্গানাইজড করে দিতে লাগবে। থালায় থালায় মাসি আগের থেকে জোগাড় করে রেখেছিল। আর নৈবেদ্যের যে চালটা আছে ওটা মাসি ভেজাতে ভুলে গেছে বলে আমাকে একটু বললো তুই একটু ভিজিয়ে দে, কারণ দাদু চলে আসলেই কিন্তু আর বেশিক্ষণ বসবে না, পুজো করে আবার বেরোবে। তা আমার দাদুই আজকে আমাদের বাড়িতে যে সরস্বতী পুজো হবে সেটা কিন্তু পুজো করবে। তো এখানে দাদু পুজোতে বসে গেছে এবং মাসি এখানে চারদিকটা যেটা আছে সাজানো সেটা সাজিয়ে দিয়েছে। এরই মাঝখানে আমি ওর পাঞ্জাবিটা দেখালাম কীরকম লাগছে এবং এদিকে মাসি বসে আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম।
ওম ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে।
সো এইবার তো দুদিন সরস্বতী পুজো পড়েছিল, একদিন রবিবার একদিন হচ্ছে সোমবার। তো আমাদের তো রবিবার দিন পুজো হলো দাদুর বাড়িতে। তোমাদের বাড়িতে কবে পুজো হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এরই মধ্যে আমার দিদা চলে এসছে, দিদা উপরে রান্না করছিল। সো এখানে একটা হাই করে দিল দিদা।
ধূপং ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, দীপং ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। লক্ষ্য মাতরম গৌরবর্ণাং স্বরূপঞ্চ নানালং।
সো এখানে দাদুর পুজোটা কমপ্লিট আর আমার ব্লগটা এখানে শেষ। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।